দ্রুত বিয়ে হওয়ার ছোট্ট দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিবাহ বন্ধনে আপনাকে আবদ্ধ করায় দিবেন। এটা একটা বাস্তব, একটা পরীক্ষিত আমল। এই আমলটা যদি আপনি করতে পারেন, অনেক সময় দেখা যায় মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু এখনো তার বিবাহের কোনো সন্ধান আসতেছে না। মেয়েটা দেখতেও অনেক সুন্দর, অনেক স্মার্ট, উঁচা লম্বা, সব কিছু তার ঠিক আছে, তারপর বিবাহের প্রস্তাব আসতেছে না। অনেক সময় মা বাবা এরকম একটা প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। যাদের মা বাবা আছে, মেয়েকে নিয়ে বড় একটা ডিপ্রেশনের ভিতরে থাকে, বড় একটা টেনশনের ভিতরে থাকে, হারে আমার মেয়েটা তো বিবাহ হচ্ছে না, সময় মতো যদি বিবাহ না হয় তাহলে আমি তো একটা পেরশানির ভিতরে থাকি। বাবা আপনি বুঝবেন না, যখন আপনি বাবা হবেন, যখন আপনি মা হবেন, তখন আপনি হারে হারে বুঝবেন, হারে আমার মেয়েটার যদি উপযুক্ত সময় বিবাহ না হয় তাহলে এটা কত বড় একটা খারাপের একটা বিষয়। বাবা এরকম একটা পরিস্থিতির সম্মুখীন যদি আপনি হয়ে যান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, আপনার সামনে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আছে, আপনার সামনে যেহেতু রাসূলের হাদিস আছে, তাহলে অবশ্যই আপনাকে হয়রানি, পেরশানি, ডিপ্রেশন হওয়ার কোনো কারণ নাই। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুন্দর একটা পথ আমার আল্লাহ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো শোনো শোনো, প্রথম নাম্বার আমল হলো আপনি 5 ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। এই ঈমানদারগণ, তোমরা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য যখন চাইবা, তখন তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও। দ্বিতীয় নাম্বার হলো সবর করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চাও। তাহলে এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো সবর। ওই দুই জিনিসের মাধ্যমে যদি সাহায্য চাইতে পারো, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার দোয়াগুলাকে আমার আল্লাহ কবুল করে নিবে। অনেকে আপনি বলেন, হুজুর যে আমলগুলো আপনি দিচ্ছেন এই আমলগুলো তো করতেছি, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কোনো কাজ তো হচ্ছে না, হুজুর এটা তো কোনো রেজাল্ট আমি পাচ্ছি না। তখন আমি জিজ্ঞাসা করি যে ভাই আপনি যে রেজাল্ট পাচ্ছেন না, আসলে বলেন তো আপনি নামাজ পড়েননি? হুজুর নামাজ তো পড়ি না। তখন আমি বলি, ভাই নামাজ পড়েন না আপনি, আবার আপনি বলতেছেন আমলে কাজ হচ্ছে না। নামাজ না পড়লে কিভাবে আমলটা আপনার কাজ হবে সেটা তো আমি জানি না। নামাজ তো পড়তেই হবে বাধ্যতামূলক। আমি প্রত্যেকটা ক্ষেত্রে আমল করার ক্ষেত্রে আমি সাজেস্ট করি যে বাবা আগে নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে যখন আপনি আমল করবেন, সেই আমলটা আল্লাহ পাকের কাছে অতি দ্রুত আমার আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলার বান্দা, আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনার সময় মতো যদি বিবাহ না হয়, এই আমলটা আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুন্দর একটা ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। এমনকি যথা সময়ে আমার আল্লাহ আপনার বিবাহ বন্ধনে আমার আল্লাহ আবদ্ধ করে দিবেন। তাহলে কি করতে হবে? আপনি আমলটা করবেন। আপনি এই আমলটা নিয়মিতভাবে আপনি বেশি দিন নয়, ৭ দিন আমলটা আপনি করবেন। আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা ভরসা রেখে ৭ দিন আমলটা করবেন। আপনি প্রথমে ইস্তেগফার পড়বেন আপনি তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ইস্তেগফার পরিপূর্ণভাবে পারেন না, সবচাইতে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার তিনবার পড়ার পরে তারপরে আপনি দরুদ শরীফ পড়বেন আপনি তিনবার, দরুদ শরীফ আপনি তিনবার, যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। দরুদ শরীফ তিনবার কমপ্লিট করার পরে তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা মাত্র 100 বার আপনি পড়বেন। কয়বার পড়বেন? 100 বার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা আপনি 100 বার আপনি পড়বেন। ইয়া লাতীফ, ইয়া লাতীফ, ইয়া লাতীফ, ইয়া লাতীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা আপনি মাত্র 100 বার আপনি পড়বেন। তারপর আবার শেষে আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার, ইস্তেগফার পড়বেন তিনবার। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইখানা দরখাস্তের হাত বাড়ায় বলবেন, আল্লাহ আমার মেয়েটা সময় মতো বিবাহ হচ্ছে না, আল্লাহ সুন্দর একটা পাত্রের ব্যবস্থা করে দাও, যেটা পেলে আমার মেয়েও খুশি হবে এবং আমরাও খুশি হয়ে যাব। আল্লাহ এমন একটা ছেলের ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর একমাত্র ক্ষমতাবান যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারেন, অবশ্যই আমার আল্লাহ কখনো বান্দাকে নৈরাশ করেন না। আপনি চান, দেখেন আমার আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ তো বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। দুনিয়ার মানুষের মতন আমার আল্লাহ নয়। দুনিয়ার মানুষকে যদি আপনি একবার, দুইবার, তিনবার যদি ডাকেন, দুনিয়ার মানুষ রাগ করে, দুনিয়ার মানুষ অভিমান করে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা আমি দুনিয়ার মানুষের মতো নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত বেশি ডাকবা তত বেশি আমি আল্লাহ খুশি হয়ে বান্দার গুনাহকে মাফ করে দিই। আল্লাহু আকবার।